তুমি গন্ধম ফল খেয়েছো। রব্বুল আলামিন আল্লাহকে লক্ষ্য করে আদম বললেন, না আল্লাহ, আমি খাই নাই। বলছে, তার মানে তুমি যদি না খাও তোমার টয়লেটের প্রয়োজন হবে কেন? আদম বলে, আল্লাহ আমি খাই নাই, আমাকে খাওয়ানো হয়েছে। খাই নাই, আমাকে খাওয়ানো হয়েছে। কে খাইয়েছে? আমার বিবি হাওয়া খাইয়েছে। হাওয়াকে প্রশ্ন করলে, তুমি কেন খাওয়ালে? ইবলিস আমাকে বলেছে, যদি চিরস্থায়ী জান্নাতে থাকতে চাও তাহলে খাও, স্বামীকে খাওয়াও, সেই জন্য আমি খেয়েছি, স্বামীকেও খাইয়েছি। বেশ ভালো করেছ। জান্নাত বড় পবিত্র জায়গা, নেয়ামতে পরিপূর্ণ, টয়লেটের কোনো ব্যবস্থা জান্নাতে নাই। গন্ধম যখন খেয়েছ, পায়খানার প্রয়োজন হয়েছে জান্নাতে নয়, জান্নাত থেকে বেরিয়ে দুনিয়াতে যে পায়খানা করো। ও মুসলমান ভাইরা, আবাল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে জান্নাতি পোশাক হারিয়ে গেল। কোন ক্রমে জান্নাতি পাতা নাতা দিয়ে নিজের লজ্জাস্থানগুলোকে ঢাকলেন, জান্নাত থেকে বার হয়ে আসলেন। জান্নাত থেকে বার হওয়ার পরে আদম কোথায়, হাওয়া কোথায়, দুজনের নির্দিষ্ট কোনো জায়গা নাই, দুজনেই পৃথক পৃথক জায়গায়। কন্টিনিউ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কন্টিনিউ কোন কোন মুফাসসিরিনগণ বলেছেন 300 বছর কন্টিনিউ ক্রন্দনের পরে আল্লাহর মনে বড় দয়া হলো। আল্লাহ আবার আদমকে বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আদম, জান্নাত থেকে তোমাকে বার করে দিয়েছি, এই জন্য তোমার বুঝি বড় কষ্ট হচ্ছে। জান্নাতের মায়া, জান্নাতের নাজ নিয়ামত তুমি ভুলতে পারছো না। জান্নাত থেকে তোমাকে বার করে দিয়েছি, তার অর্থই নয় আর কোশ্চিনকালেও তুমি জান্নাতে আসতে পারবে না, এমনটা নয়। বরং তোমাকে জান্নাত থেকে বার করে দিয়েছি বটে, আমার পক্ষ থেকে তোমার জন্য হেদায়া যাবে, তোমার জন্য মুক্তির সনদ যাবে, গাইডলাইন যাবে। আদম রে, আমি আল্লাহ কথা দিলাম, তুমি তোমার বংশের সমস্ত সন্তানাদি যদি সেই মুক্তির সনদ তথা হেদায়া অনুযায়ী দুনিয়াদারি করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, তুমি সুদ্ধা তোমার 14 গোষ্ঠীকে আবার জান্নাতের ভিতরে তুলে নেব।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শর্ত কি? শর্ত হলো আমার পক্ষ থেকে তোমার জন্য হেদায়া যাবে, গাইডলাইন যাবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হেদায়া যাবে, সেই হেদায়া অনুযায়ী যদি তুমি দুনিয়াদারি করতে পারো, সেই হেদায়া অনুযায়ী যদি তুমি চলতে পারো, তাহলে শুধু তোমাকে নয়, আমি আল্লাহ কথা দিলাম, তুমি তোমার বিবি হাওয়া সুদ্ধা তোমাদের 14 গোষ্ঠীকে আবারও জান্নাতে তুলে নেব। বলুন সুবহানাল্লাহ। এ কথা কি আজকে অবতীর্ণ হয়েছে আমাদের কাছে? এ কথা কি আজকে আসছে আমাদের কাছে? না, প্রায় 1500 বছর পূর্বে আমরা জানতে পেরেছি। তারপরেও আজকে আমাদের যুব সমাজ আধুনিকতায় এতটাই গা ভাসিয়ে দিয়েছে, আধুনিকতায় গা ভাসিয়ে দিয়ে নিজেদেরকে হাইব্রিড মার্কা মুসলমানে রূপান্তরিত করেছে। আহা, কোরআনের কথা আর ভালো লাগে না, বরং কোরআনের মাহফিল, কোরআনের মঞ্চ সদা সর্বদা ফাঁকা। এ জায়গায় ড্যান্স হাঙ্গামার মাহফিল যদি হতো, তাহলে কানায় কানায় পরিপূর্ণ, একটা মানুষও ঢোকার জায়গা থাকতো না। অবশ্য শিলচরের মানুষ ভালো, করিমগঞ্জের মানুষ বড় ভালো, এরা কোরআনের মাহফিলে আসে, ড্যান্স হাঙ্গামায় যায় না, ঠিক কি না?
ঠিক।
ড্যান্স হাঙ্গামায় এরা যায় টায় না, অনলি কোরআনের মাহফিলেই আসে। হ্যাঁ, আর আমার কলিকাতায় ড্যান্স হাঙ্গামার মাহফিলে শুধু যায় তা নয়, এই যে কয়েকদিন আগে গেল Christmas day, 31st night, 1 জানুয়ারি, এই সমস্ত ডেগুলাকে কেন্দ্র করে মুসলমান ঘরের মুসলমান মায়ের সন্তানেরা নির্লজ্জের মতো মদ পান করেছে। বড় বড় ডিজেবাজি রোডের উপর দিয়ে যখন পেরিয়ে গিয়েছে, গুপগাপ করে যেন কলিজার ভিতরে আঘাত করছে এমন তার মিউজিক। আবার রাত্র অন্ধকারে মদ নামের পাগলা পানিটা এত বেশি পরিমাণে পান করেছে, মদ্যপ অবস্থায় বাড়ি টলতে টলতে ঢুকেছে। তাদের বাবাকে যদি বলা হয়, তোমার ছেলেকে দেখলাম মদ খেয়ে মাতলামি করছে, বাবা জবাব দেয়, এই বয়সে তারা একটু আমোদ প্রমোদ করবে না তো কখন করবে? কি সুন্দর বাবা, এই বয়সে তারা একটু ফুর্তি করবে না তো কখন করবে? আজ আমি আপনাকে বলে দিচ্ছি, শুনে রাখেন, যে সমস্ত বাবারা ছেলেদের মদ পান করার পরেও তাদের কোনো প্রতিবাদ করেন না, ওই ছেলে বড় হয়ে পূর্ণাঙ্গ মাতাল হয়ে টলতে টলতে বউরে কোনোদিন মা বলে বসে থাকবে। এমন অনেক নজির আছে, এমন অনেক দৃষ্টান্ত আছে। মদের ঘরে বউরে মা বলে ডাকাডাকি শুরু।
বউ মনে মনে ভাবছে, তার মা তো কবে গেছে কবরে, এ বাড়িতে একমাত্র আমি, আমার সন্তান আর সে থাকে। সাউন্ডটা শুনলাম আমার খোকার বাপের, অথচ মা বলে ডাকে কারে? বাইরে যেয়ে দেখে তো আমার খোকার বাপ। আবার একবার বলছে, মা উঠেছ? বউ তখন বলছে, আমি তোমার মা, আমি তোমার জনম জনম বউ। স্বামী স্ত্রীর ঝগড়ার মাত্রা এত বাড়লো, পাশের ঘরে তরুণ যুবক ঘুম ভেঙে উঠে আব্বুকে ধমক দেয়, আব্বু এত রাত্রে আপনি মাকে গালাগালি করেন, আপনার কি সেন্সলেস, আপনি কি সেন্সলেস হয়ে গেছেন? বাবা তখন মদের ঘুড়ি কলিজার টুকরা সন্তানকে ডেকে বলে, ভাই don't mind, মিথ্যা বলবো না, প্রত্যক্ষদর্শী নিজে চোখে দেখেছি, এই মুসলমান ঘরের সন্তানেরা মদ্যপ অবস্থায় রোডের পাশে দাঁড়ানো মোটা মোটা গাছগুলোকে ধরে ঠেলে, ওই সর, সাইড দে, আমি সলিমুদ্দিন যাচ্ছি, দেখতে পাচ্ছ না? অবশ্য এই কোয়ালিটির হাইব্রিড মার্কা মুসলমান করিমগঞ্জে একটাও না, আমার কলিকাতায় আছে। নিজ কানে শুনেছি এক মুসলমান মায়ের সন্তান মদের ঘোরে, সে তার বউকে বলছে, ওরে অমুকের বেটি, তোরে তিন তালাক, তোর মায়ের ন তালাক। আস্তাগফিরুল্লাহ, থমকে দাঁড়িয়ে গেল। ওই গর্দভ, বউ যদি তালাকযোগ্য অপরাধ করে, বউকে তালাক দেওয়ার অধিকার শরিয়ত তোমার দিয়েছে, তার মায়ের ন তালাক দেওয়ার অধিকার তোমার কোন বাবা দিয়েছে? মহিলা তখন সুর করে কাঁদে আর বলে, হুজুর, এমন যে জীবনে কতবার বলেছে তার কোনো গুণাগাতা নেই। আমি বললাম, তারপরেও তুমি তার ঘর করো। বলে, কি করবো, উপায় নাই, বাবা গরিব মানুষ, যদি তার ঘর থেকে আমি চলে যাই, দ্বিতীয় জায়গায় বাবা বিয়ে দেবে এমন শক্তি বাবার নাই, এই জন্যেই এই অনামকর ঘরে পড়ে আছে। ও আল্লাহর গোলামেরা, ও মুসলিম নওজোয়ান, সরে এসো, ফিরে এসো, কোরআনের পথে এসো, শয়তানের সঙ্গে সদা সর্বদা জেহাদ করার চেষ্টা করো। বিশ্বাস করো, আবাল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে শয়তান প্ররোচনা দিয়ে, যেভাবে শয়তান ওয়াসওয়াসা দিয়ে গন্ধম ফল খাইয়ে জান্নাত থেকে বিতাড়ন করতে সুযোগ পেয়েছিল, সেই শয়তান আজও বেঁচে আছে, এখনো মরে নেই। ঠিক না? বেঁচে আছে। তো সেই শয়তানের কর্ম কি, কতটা পাওয়ারফুল। عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الشيطان جاثم على قلب بني آدم، فإذا ذكر الله خنس وإذا غفل وسوس.
বিশ্বনবী বলেন, প্রত্যেকটা আদম সন্তানের কলবের চতুর্দিকে শয়তান ঘাপটি মেরে, চুপটি মেরে বসে থাকে। দেখে বান্দা কখন খোদা ভোলা হয়ে যায়, কখন আল্লাহর স্মরণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কখন আল্লাহর স্মরণ থেকে বান্দা দূরে সরে যায়। যখনই বান্দা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, অমনি শয়তান তার ইমানের উপরে হামলা করে। এখন কলব কি জিনিস সেটাই হয়তো অনেকে জানি না। কলব আমাদের ভিতরে একেবারে ক্ষুদ্র একটা গোস্তের টুকরা। ওই কলবটা যার পবিত্র আছে, তার সারাটা বডি পবিত্র। কলব যার অপবিত্র, তার সারাটা বডি অপবিত্র। হাজারো সিজদা আমরা মালিকের দরবারে দিই না কেন, কলব যদি অপবিত্র হয়, একটা সিজদাও আল্লাহর দরবারে গ্রান্টেড নয়। কলব যদি পবিত্র না হয়, তাহলে শত শত নয়, লক্ষ লক্ষ সিজদা বিফলে যাবে। আর কলব যদি পবিত্র হয়, একটা সিজদায় আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ, অমনি আমার আল্লাহ কি চাও বান্দা বলে উত্তর দেওয়া আপনার জন্য, আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কি বলছেন বিশ্বনবী? প্রত্যেকটা আদম সন্তানের কলবের চতুর্দিকে শয়তান ঘাপটি মেরে বসে।